পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে। যাই হোক, আগে আমরা শুনতাম যে পাথরের লেখা নাম হয়তো মুছে যেতে পারে, এটা আজকে আমরা বাস্তবে দেখতেছি। আমাদের সিলেট যে সৌন্দর্যের সমাহার ছিল, সেই সৌন্দর্যের সমাহারের মধ্যে সিলেটের সাদা পাথরের একটা আকর্ষণ বা পর্যটক কেন্দ্রের মধ্যে অন্যতম ছিল। হাজার হাজার মানুষ সেই সিলেটের সাদা পাথর দেখার জন্য এখানে ভিড় করতো। তো আজকে দিনও দুপুরে আস্তে আস্তে সেই সাদা পাথর চুরি হয়ে যাচ্ছে। যে দেশে একটা পাথর আসলে নিরাপদ না, সে দেশে আমরা ক্ষুদ্র মানুষ হিসাবে আসলে কতটুকু নিরাপদ, এটা নিয়ে এখন প্রশ্ন জাগে। যাই হোক, প্রশাসন, দেশের উপর লেভেলে কর্মকর্তা শুরু করে দেশ প্রধান সবারই এই সিলেট পর্যটক কেন্দ্র ধরে রাখার জন্য শুভদৃষ্টি দেওয়ার দরকার। না হলে এই আস্তে আস্তে সিলেট পর্যটক কেন্দ্রগুলো ধ্বংসের দিকে যাবে, আর বাইরের মানে পর্যটকরা আমাদের দেশে আসবে না। এবং আমাদের দেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যে সিলেটে ভ্রমণ করতো, বিভিন্ন সৌন্দর্য উপভোগ করার জন্য যাইতো, সেই সৌন্দর্যের জায়গাগুলো নষ্ট হবে। তো আমি প্রশাসনের কাছে দৃষ্টি সুদৃষ্টি আকর্ষণ করার জন্য আকুল বিনোদন জানাবো বা আবেদন করব যে প্রশাসন থেকে সিলেট সাদা পাথর যে সৌন্দর্য ফুটে উঠেছিল, সেই সৌন্দর্য যেন আরও সৌন্দর্যিত সৌন্দর্যিত হয়, এই পাথর যেন মানুষের চুরি করে নিয়ে এই পর্যটক কেন্দ্রটাকে যেন ধ্বংসের দিকে না নিয়ে যায়। সরকার প্রধানকে, এই সরকার প্রধানের উপদেষ্টা যে আছে বর্তমানে আমাদের ডক্টর ইউনূস স্যার, তার দিকে আমি তাকে এই বিষয়ে একটু সুদৃষ্টি দেওয়ার জন্য বলবো এবং তার অঙ্গ সংগঠনগুলো যারা আছে তার প্যানেলের সবাইকে এ ব্যাপারে একটু দুষ্টি সুদৃষ্টি দেওয়ার জন্য বলবো এবং এই বিভিন্ন মানে মহল্লার যারা আছে তাদেরকেও বলবো যে আমাদের যে সোনার বাংলাদেশ, সোনার বাংলাদেশের বিভিন্ন এলাকা ভিত্তিক যে পর্যটক কেন্দ্রগুলো আছে, সেই পর্যটক কেন্দ্রগুলো ধরে রাখা, সৌন্দর্য বৃদ্ধি করা, বিদেশি পর্যটকদেরকে আমাদের দেশের প্রতি আকৃষ্ট করা, এটা আমাদের দায়িত্ব। এ দেশটা আমার, আমাদের দেশের সৌন্দর্য কীভাবে আমরা আরও বৃদ্ধি করব, এটা আমাদের দায়িত্ব, আমাদের নৈতিক দায়িত্ব। তো সর্বোপরি সবাইকে বলবো, সবাই আসুন আমরা সিলেটের যে সাদা পাথরের যে সৌন্দর্য ধরে রাখার জন্য আমরা সবাই ঝাঁপিয়ে পড়ি, আমরা সবাই এগিয়ে আসি, যেন আমাদের এই সৌন্দর্যর পর্যটক কেন্দ্রগুলো যেন কেউ বা যে বা যারা এটাকে ধ্বংস করার জন্য লিপ্ত আছে, তারা যেন এটাকে ধ্বংস না করতে পারে। আমরা সবাই যদি সম্মিলিতভাবে রুখে দাঁড়াই, তাহলে এটা আমরা বন্ধ করতে পারবো এবং এই সৌন্দর্য ধরে রাখতে পারবো, আরও সৌন্দর্যিত করতে পারবো। যেমনভাবে আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা নতুন বাংলাদেশ চিনিয়ে এনেছি, নতুন বাংলাদেশকে আরও নতুনত্ব দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। তো আসুন আমরা সবাই এক হই, সিলেটের সাদা পাথরের সৌন্দর্য আরও বৃদ্ধি করি এবং আমরা ধরে রাখার চেষ্টা করি।